আপনাদেরকে আমার বিকাশ এবং নগদ নাম্বার 01601-482499।
যাতে আমরা ওনাদের সহায়তা করতে পারি, ওনাদের সাহায্য করতে পারি। আমরা দরকার হলে জবাই দিই তো ত্রাণ দিচ্ছে, স্বাভাবিকভাবে অনেকভাবে হেল্প করতেছে। আমরা দরকার হলে পুনর্বাসনের ব্যবস্থাটা ওনাদের করে দিতে পারি।
আচ্ছা, যাদের ঘরে পানি নাই, বাড়ি ঘরের অবস্থা খারাপ, তাদের ঘরে গিয়ে ত্রাণ পৌঁছে দিবেন ইনশাল্লাহ।
ত্রাণ আমাদের ইচ্ছা আছে, আমাদের ইচ্ছা হচ্ছে ত্রাণ বলতে শুষ্ক খাবার অনেক দিয়েছি আমরা, অনেক এলাকা থেকেও দিচ্ছে।
মানুষ তো স্পিড বোট বা যে কোনো ইলেকট্রনিক সরঞ্জাম তো যাওয়া দূরের কথা, মানুষ যাওয়াটা খুব দুঃসাধ্য। তো সেক্ষেত্রে আমরা এখন এমন জায়গায় যেতে যাচ্ছি যেখানে কোনো মানুষও এই পর্যন্ত কোনো ত্রাণ নিয়ে যায় নাই, ওই জায়গায় আমরা ইনশাল্লাহ গিয়ে তাদেরকে সাহায্য করার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ও আপনারা জানেন বিভিন্ন সংগঠন থেকে বন্যার্থীদের পাশে এগিয়ে আসতেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো উদ্যোগ। সেহেতু আমরা এলাকাবাসী মিলে আমরা একটা উদ্যোগ নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আপনারা ইতিমধ্যে জানেন, সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন বিভিন্ন জায়গায় পানি কমতেছে, কিন্তু ফেনী কুমিল্লায় বিভিন্ন জায়গায় পানি এখনও আটকানো আছে, কিন্তু বিভিন্ন জায়গায় এখন বাড়িঘরের অবস্থা এতটা ভালো না। আমি সংক্ষিপ্তভাবে দেখতেছেন পিছনে অনেক ভাইয়ের আছে, তারা অনেক দিন যাবৎ রাত দিন বা সারা রাত কাজ করে পরিশ্রম কাজ করছিল, তাদের অভিজ্ঞতা আমি জানি। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মুবাশশির, আপনি তো অনেক জায়গায় কাজ করছেন, এখানের পানির অবস্থা কিরকম এখন?
আমরা ইতিমধ্যে ফটিকছড়ি থেকে দূরে প্রায় 40 থেকে 45 কিলোমিটার দূরে গিয়েছি। আদারমানিক রাস্তার মাথা, এখান থেকে প্রায় আরও 10 কিলোমিটার দূরে। বন্যার্তদের মানুষের পানি কমলেও এখনও ক্ষয়ক্ষতি কমে নাই। আমরা স্বাভাবিকভাবে জানি বন্যার সময়, বন্যার পরবর্তী সময়টা হচ্ছে বেশি মেইন ফোকাসে আসে, ওই সময়টাই আমরা ক্ষয়ক্ষতিগুলো দেখতে পারি। এমন এমন এলাকা আছে এখানে যেগুলা মানুষ, সেই মানুষটা ছাড়া আর ওনার জায়গাটা ছাড়া ওনারা আর নিজের বলতে কিচ্ছু নাই।
আচ্ছা,
উনি মানুষটা আছে শুধু। এমন এমন জায়গায় গেছি, ওইখানে আমরা যে জায়গাটা লাস্ট চলে আসছি ওই জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা, ওইখানে কোনো জোয়ারের পানি না, ইন্ডিয়া থেকে সরাসরি বর্ডারে যে পানিগুলো আসছে ওই পানিগুলো এখানে আছে। এগুলো আরও 20-25 দিন থাকবে এখানে, বলতে গেলে যতদিন শুকাচ্ছে না ততদিনই থাকবে। তো আমরা পাঠানপাড়া এলাকাবাসীর উদ্যোগে যৌথভাবে একটা কাজ করতে যাচ্ছি ওনাদের উদ্দেশ্যে, যাতে আমরা ওনাদের সহায়তা করতে পারি, ওনাদের সাহায্য করতে পারি। আমরা দরকার হলে জবাই দিই তো ত্রাণ দিচ্ছে, স্বাভাবিকভাবে অনেকভাবে হেল্প করতেছে। আমরা দরকার হলে পুনর্বাসনের ব্যবস্থাটা ওনাদের করে দিতে পারি।
আচ্ছা, যাদের ঘরে পানি নাই, বাড়ি ঘরের অবস্থা খারাপ, তাদের ঘরে গিয়ে ত্রাণ পৌঁছে দিবেন ইনশাল্লাহ।
ত্রাণ আমাদের ইচ্ছা আছে, আমাদের ইচ্ছা হচ্ছে ত্রাণ বলতে শুষ্ক খাবার অনেক দিয়েছি আমরা, অনেক এলাকা থেকেও দিচ্ছে। তা আমাদের এবার স্টেপটা আমরা এমনভাবে নিতে যাচ্ছি যাতে আমরা একটা পরিবারকে অন্তত 4-5 দিনের খাবারের ব্যবস্থা করে দিতে পারি।
আচ্ছা,
এখানে চাল, ডাল, পেঁয়াজ যেগুলো স্বাভাবিকভাবে লাগে মানুষের নিত্য প্রয়োজনীয়, ওইগুলোর ব্যবস্থা আমরা করে দিতে যাচ্ছি। তো সেজন্য আমাদের প্রবাসে যারা থাকে ভাইয়ারা, আমাদের আঙ্কেল, ওনাদের যৌথভাবে একদম সাহায্যের প্রয়োজন আমাদের, ওনাদের সাহায্য আমাদের উদ্যোগ, এভাবে আমরা একটা বড়োভাবে কাজ করতে যাচ্ছি।
ধন্যবাদ।
আচ্ছা আরিফ, আপনি তো আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় বন্যার্থীদের পাশে গেছিলেন বিভিন্ন সংগঠন থেকে, এখানের অবস্থাটা কিরকম?
এখানে অবস্থা খুবই শোচনীয়। আমরা এমন এলাকায় গেছি যে এলাকায় মানুষ তো স্পিড বোট বা যে কোনো ইলেকট্রনিক সরঞ্জাম তো যাওয়া দূরের কথা, মানুষ যাওয়াটা খুব দুঃসাধ্য। তো সেক্ষেত্রে আমরা এখন এমন জায়গায় যেতে চাচ্ছি যেখানে কোনো মানুষও এই পর্যন্ত কোনো ত্রাণ নিয়ে যায় নাই, ওই জায়গায় আমরা ইনশাল্লাহ গিয়ে তাদেরকে সাহায্য করার চেষ্টা করব।
আচ্ছা, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও লম্বা হয়ে যাবে, আমি ইনশাল্লাহ কি যদি আমাদের বড় একটা অ্যামাউন্ট হয় তাহলে আমরা দূরে ফেনী এবং কুমিল্লা যাব। আর আমাদের যদি অল্প মিডিয়ামভাবে যদি কোনো একটা অ্যামাউন্ট হয় তাহলে যাদের বাড়িঘরের অবস্থা খারাপ এখানে ফটিকছড়ি, মিরসরাই, তাদের বাড়িঘরে পৌঁছে দিব। তো আপনারা আমাকে যারা আগেও মসজিদ মাদ্রাসার জন্য টাকা দিয়েছেন বিশ্বাস করে, সেহেতু তারা বলেছে আমার নাম্বার দেওয়ার জন্য, তো আমার নাম্বারটা দিচ্ছি আপনাদেরকে। আমার বিকাশ এবং নগদ নাম্বার 01601-482499, এটা হচ্ছে বিকাশ পার্সোনাল এবং নগদ এই নাম্বারে। তো আপনারা যে যেরকম পারেন 20 টাকা থেকে 100 টাকা শুরু করে সবাই আপনারা এগিয়ে আসবেন। এই বলে আমার ভিডিও শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।